আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের পাশে চলে এলাম। মুসুর ডাল, টমেটো, আলু আর বেসনের বড়ি দিয়ে রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
বেসনের জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিচ্ছি 3 চামচ বেসন, লবণ হাফ চামচ, হলুদ গুঁড়ো সামান্য পরিমাণ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ। করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। একটু জল দিয়ে একটা বাটা তৈরি করে নিতে হবে। মাখানো হয়ে গেছে, চলে যাচ্ছি ভাজতে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বড়ি। একটা উল্টে দিচ্ছি। দিচ্ছি আলু লাল করার জন্য দিচ্ছি সয়াবিন অয়েল। দিচ্ছি আলু। দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। আলু লাল হয়ে গেছে, তুলে দিচ্ছি। গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। লাল হয়ে গেছে, দিচ্ছি আদা রসুন বাটা। ভালো করে আদা রসুন বাটাটা ভালো করে রসুন লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা। হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, জিরা গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লবণ 1 চামচ। মশলা ভালো করে কষে নিতে হবে। মশলা কষা হয়ে গেছে, দিচ্ছি টমেটো কুচি। টমেটো মশলাটা ভালো করে কষে নিতে হবে। টমেটো সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু টমেটো ভালো করে কষে নিতে হবে। আলু টমেটো কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মুসুর ডাল। মুসুর ডাল আলু টমেটো ভালো করে কষে নিতে হবে। আলু টমেটো মশলা সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি, দিচ্ছি গরম মশলা।
হয়ে গেল ডানকুনি রেডি।
রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, পরিবারকে করে খাবেন। সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।